तेरी साले, तेरी साले, कौन है तू साले? क्यों मार रहा है मुझे? सनातन धर्म की जय हो, सनातन धर्म की जय हो।
সনাতন ধর্ম জাগছে এবং বলছে ভগবান বলেছে তাকে জুতো মারার জন্য। তাহলে কি এসসি এসটি ওবিসি মানুষেরও ভগবান থেকে অর্ডার নিতে হবে আপনাদেরকে ভবিষ্যতে জুতো মারার জন্য? তো এটা ওনারা দেখাচ্ছেন রাস্তা, ওদের যে রাস্তা যে ভগবান বলেছে, তাহলে এদিকেও একদিন ভগবান বলবে আপনাদেরকে জুতো মারবে। যারা মনোবাদী বিচারধারা বা যারা ব্রাহ্মণবাদী বিচারধারা, যা ব্রাহ্মণ সমাজের যারা মানুষ পাঠ করছে, আপনি হিন্দু রাষ্ট্র করার চেষ্টা করছেন, এটা তো সমস্ত সাংবিধানিক বিরোধী কাজ করছেন। কালকে যদি চন্দ্রশেখর বলে বা মায়াবতী বলে আমরা বহুজন রাষ্ট্র চাই, তাহলে কি হবে? আরএসএস এর যে প্ল্যানিং হেডকোয়ার্টার খোলা ছিল, তো সেখানে যে দেখছি যে শূদ্রদের আলাদা থাকার জায়গা, অচ্ছুতদের আলাদা, মানে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের আলাদা থাকার জায়গা, আর যারা ব্রাহ্মণ সমাজ তাদের আলাদা থাকার জায়গা। আমার দেখে অবাক লাগলো। এবং সেখানে গাওয়ালকারের একটা মূর্তি বানানো হয়েছে হীরার, অনেক বড়, কোটি কোটি হাজার কোটি টাকা দিয়ে। তো হিন্দু বলে তো কোনো জায়গায় লেখা না, না রামায়ণে লেখা আছে, না গীতাতে লেখা আছে, না বেদে লেখা আছে। আমার বাড়িতে দুনিয়ার বই আমি পড়লাম, গীতাও পড়ার চেষ্টা করলাম, মনুস্মৃতিও পড়ার চেষ্টা করলাম, বা বেদেও পড়ার চেষ্টা করলাম, তো কোনো জায়গায় হিন্দু লেখা নেই। হিন্দু অর্থাৎ রাজনীতি করছে এখানে যারা ভারতবর্ষে যারা ব্রাহ্মণ সমাজের যারা বাবা নিয়ে বসে আছে বা বাবাগিরি করছে, এই তো কিছুদিন আগে যারা কুম্ভ মেলাতে গিয়েছিল, সেখানে 26-27 জন মরলো। তো বলছে যারা মারা গেল, ধুরন্ধর শাস্ত্রী বলছে যারা মারা গেল তাদের মোক্ষ প্রাপ্ত হয়ে গেল, অর্থাৎ তারা স্বর্গের প্রাপ্ত হয়ে গেল। তারপর বলছে তুই আগে মারা যা, তোকে তো আগে মারা যাওয়া দরকার ছিল রে ভাই, তুই আগে মারা যা, তুই স্বর্গে প্রাপ্ত হয়ে যেতিস। তো এটা রাজনীতি, এটা পশ্চিম বাংলায় এসে একটা রাজনীতি করা হচ্ছে। বাবা সাহেব আম্বেদকর একটা খুব ভালো কথাই বলেছেন যে জীবন লম্বা না, জীবন মহান হওয়া দরকার।
গত মাসখানেক আগে দেশের যিনি পূর্ব CJI ছিলেন BR Gavai সাহেব, তাকে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী rakesh kishore নামের, তিনি কিন্তু জুতো ছুড়ে ন্যায়পালিকার ওপর প্রশ্ন খাড়া করেছিলেন। এই কয়েক ঘন্টা আগে সেই আইনজীবী রাকেশ কিশোরকে কিছু মানুষ চপ্পল এবং জুতোর বাড়ি মেরেছে। আমার কাছে এই মুহূর্তে রয়েছেন কৃষ্ণা টুডুজি, একজন সামাজিক কার্যকর্তা। ফুলে সাহু এবং বিরসা মুন্ডা, সিধু কানু এই বিচারধারায় তিনি মানুষকে সচেতন করেন। আমি ওনার কাছ থেকে জানার চেষ্টা করব আসলে এই বিষয়টি তিনি কিভাবে দেখছেন। আচ্ছা স্যার, কিছুদিন আগে যে গাবাই সাহেবের উপরে জুতো ছুঁড়ে মারা হয়েছিল, আর সেই আইনজীবীকে আজকে দেখা গেল রাকেশ কিশোরকে জুতো চপ্পল ছুঁড়ে মারছে, কিভাবে দেখছেন এটা?
আমি গতকালকে অর্থাৎ 9 ডিসেম্বর এই ঘটনাটা ঘটে, আমি বিকেলবেলায় মোবাইল চালাচ্ছিলাম, তাই আমি দেখলাম কিছু ওই দিল্লি কোর্টের পরিসরের ভিতরে কিছু লোক আসে আর লাগাতার তাকে চটি পেটানো হয়। তো আমি দেখে অবাক হলাম। তারপরে এর ব্যাপারটা যখন দেখলাম ভালো করে মিনিট দিক, তারপরে দেখলাম ইনি তো rakesh kishore। তারপরে ভাবলাম যে ইনি তো কিছুদিন আগে মানে 6 অক্টোবর 2025 সুপ্রিম কোর্টে কিছু একটা ডিবেট চলছিল মূর্তি নিয়ে, তো সেখানে আমাদের আইনজীবী, সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আইনজীবী CJI gavai সাহেব বলেন কি মূর্তি যদি ভেঙে গেছে তো সেই মূর্তির যে ইয়েটা ভেঙে গেছে তো সেটা নিজে লাগিয়ে নেবে। তো এর পরে উনি জুতো বার করেন এবং তারপরে ছোড়ার চেষ্টা করেন, কিন্তু ছুটতে পারেন নাই, তার আগে তাকে ধরা হয়েছিল। তো যেখানে সুপ্রিম কোর্টের একটা জজ, অর্থাৎ সর্বোচ্চ যে আদালত, যেখানে আমাদের বহুজন সমাজ এবং সমস্ত এই ভারতবর্ষের মানুষ অপেক্ষা করে সেখানে যায় নিজের বিচার পাওয়ার জন্য, সেইখানে তাকে জুতো মারা হচ্ছে অর্থাৎ। এবং এটা একটা মেসেজ দেওয়া হচ্ছে যে আমরা কাউকে ভয় করি না। তারপরে যখন ছানবিন করা হয় তখন ওনার যে বক্তব্য ছিল, ওনাকে কি ভগবান বলেছে এমনি করতে, তাই উনি জুতো ছুঁড়েছেন। তো সেটা ভগবান বলেছে জুতো ছুঁড়েছে, ওনার ওটা বক্তব্য। তো গতকালকেও যে ঘটনাটা হয়েছে সেখানে এনি যে চ্যানেল, ন্যাশনাল চ্যানেল, সেখানে একজনা জিজ্ঞেস করছে, তো সেখানেও বলছে, সে জিজ্ঞেস করছে যে আপনি যে জুতো মেরেছিলেন সেই টাইমে হয়তো তার বদলা নিয়েছে, তো আপনাকে তো ভগবান বলেছিল, তাহলে এদেরকেও কি ভগবান বলেছে? তো বলতে না, সেটা হতে পারে না, এটা প্ল্যানিং করে করেছে, 1500 লোক ছিল আমার কাছে এসে আমাকে মারার চেষ্টা করে, ধরার চেষ্টা করে। তো এই প্রশ্ন সে উনি জবাব দিয়েছিলেন এখানে গতকালকে। ভারতবর্ষে একটা জাতি প্রধান দেশ, সেটা অস্বীকার করা যাবে না। CJI যিনি গাভাই সাহেব ছিলেন উনি হচ্ছেন শিডিউল কাস্টের আমাদের সমাজের মানুষ, তিনি উপরে গিয়েছেন। তো সেখানে উনি বলছেন ভগবান ছুড়েছেন, কিন্তু আমি সেটাই বলতে চাইছি, এই যে 26 জানুয়ারি 1950 সালের আগে SC ST বা OBC, যাদেরকে বলছি আমরা অছুত সমাজ, OBC সমাজ, তারা হাজার হাজার বছর ধরে বঞ্চিত ছিল। তাহলে কি ভগবান সেই টাইমে কোনো আদেশ দেয়নি আপনাদের মতন মনোবাদী একটা জাতিবাদী মানসিককে তাদেরকে অধিকার দেওয়া হোক? আজকে যখন অধিকার সম্পন্ন হয়ে গেল আমাদের মানুষ, তখন আপনাদের সনাতন ধর্ম জাগছে এবং বলছে ভগবান বলেছে তাকে জুতো মারার জন্য। তাহলে কি SC ST OBC মানুষেরও ভগবান থেকে অর্ডার নিতে হবে আপনাদেরকে ভবিষ্যতে জুতো মারার জন্য? তো এটা ওনারা দেখাচ্ছেন রাস্তা, ওদের যে রাস্তা যে ভগবান বলেছে, তাহলে এদিকেও একদিন ভগবান বলবে আপনাদেরকে জুতো মারবে। যারা মনোবাদী বিচারধারা বা যারা ব্রাহ্মণবাদী বিচারধারা, যা ব্রাহ্মণ সমাজের যারা মানুষ, তো এটা একটা প্ল্যানিং করে করছে, তাদের মেসেজ দেখাচ্ছে, তাদের মরালটা ডাউন করার চেষ্টা করছে, এটাই ওদের একটা উদ্দেশ্য আর কি চলছে।
মানে কোথাও না কোথাও একটা জাতিবাদী যে প্রভাব রয়েছে দেশে, এখান থেকে বোঝা যাচ্ছে যে এটা জাতিবাদীর একটা হিংসার একটা চিত্র।
হ্যাঁ হ্যাঁ, হিংসার একটা চত্বর। এখন তো সংসদ কাল পরশু কংগ্রেসের যিনি প্রতিনিধি রাষ্ট্রীয় অধ্যক্ষ মল্লিকার্জুন খাড়গে, অর্জুন খাড়গে, সে বলেছেন যে আমাদের মানুষের উপর অত্যাচার হচ্ছে, দলিত দিকে মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ শিডিউল কাস্ট দিকে, শিডিউল ট্রাইব দিকে।
যারা জল জঙ্গল জমিন বাঁচাবার চেষ্টা করছে, তারা ছত্তিশগড়ে এখন কন্টিনিউ আন্দোলন চলছে। তো এরা নিম্নে যা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, OBC, তাদের উপরে লাগাতার অত্যাচার চলছে এবং জাতির ধ্যান দিয়েই চলছে। তাই এটা আজ থেকে না, এটা হাজার হাজার বছর ধরে করছে। এবং 1916 সালে বাবা সাহেব আম্বেদকর আমেরিকাতে যখন একটা সম্মেলন হয়েছিল, তখন উনি পরিষ্কার বলেও দিয়েছেন, এটা একটা অধিবেশন হয়েছিল, সেটা কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে প্রথমবার, এবং দুনিয়ার লোককে বাবা সাহেব আম্বেদকর কাস্ট ইন ইন্ডিয়া বলে একটা প্রোগ্রামও হয়েছিল, সেই প্রোগ্রামে একদম পরিষ্কার বলে দিয়েছেন বাবা সাহেব আম্বেদকর। এটা হচ্ছে 6 মে 1916 সালে কলম্বিয়া ইউনিভার্সিটি অ্যানথ্রোপোলজি সেমিনারে উনি বলেই দিয়েছেন। এই কথাটা বাবা সাহেব আম্বেদকর অনেক 100 প্রায় 10-11 বছর আগে বলেই দিয়েছেন উনি যে যতদিন জাতি ব্যবস্থা থাকবে ততদিন এই অত্যাচার হতেই থাকবে ভারতবর্ষে। এই অত্যাচার যদি ধ্বংস করতে হয় বা অত্যাচারকে হটাতে হয়, তাহলে আমাদের সমাজের প্রতিনিধি, যেমন গাভাই সাহেব গিয়েছিলেন, সেই সব জায়গায় প্রতিনিধি যেতে হবে। এখন একটা প্রতিনিধি সহ্য হচ্ছে না ওনাদের, তো ধরুন আগামী দিনে যদি দুটো তিনটা প্রতিনিধি হয়, তাহলে এদের কতটা মানে চোখে ভাসবে ব্রাহ্মণ সমাজের, এটা পরিষ্কার একটা মেসেজ যাচ্ছে সমাজের কাছে।
না, যেহেতু রাকেশ কিশোর উনি একজন আইনজীবী, আর আইনজীবী তিনি এই কথাও বলছেন যে আমি দলিত সমাজের, আর তারা যদি সনাতন ধর্মকে আঘাত করে তাহলে এইরকম আমাদেরকে পরমাত্মার নির্দেশ দিয়েছে, আমরা করছি, কিন্তু আমি দলিত সমাজের। তো উনি এই ধরনের বার্তা দিচ্ছেন কেন?
দলিত সমাজে বললে তো আর দলিত সমাজ হয়ে যায় না, কিন্তু তার ডিএনএ গত, তার বিচারগত, তার জাতিগত, সে তো ব্রাহ্মণ সমাজের মানুষ, সেটা কি করে দলিত সমাজ হতে পারে? আর উনি যেটা করেছেন, রাকেশ কিশোর যেটা গাভাই সাহেব ওপরে জুতো মেরেছিলেন, সেইখানে সুপ্রিম কোর্টে একটা ল আছে, কন্টেম্পট অফ কোর্ট, তো সেটা অনুসারে 2 বছর জেল বা 6 মাস জেল বা 2000 টাকা জরিমানা হতে পারে। তো সেটা উনি ভুল করেছিলেন। আর গতকালকে যেটা হয়েছে সেটাও ভুল হয়েছে। তো রাস্তা তো এরাই দেখাচ্ছে আমাদের মানুষকে, আমাদের যারা এসসি এসটি ওবিসি মানুষ, তারাই হিংসার রাস্তাটা তো আপনারাই দেখাচ্ছেন। এবং গতকালকে হয়েছে, এরাও যদি বলে যে আমাদেরকে ভগবান, স্বয়ং ভগবান বলেছে আপনাকে মারতে, তাহলে এটা তো হিংসার রাস্তা আপনারা দেখাচ্ছেন। না হলে আমাদের ভারতবর্ষের একটা আইনজীবী আছে, আইন আছে, সেটা equality before law article 21, article 14, তো এরকম নানা রকম আমাদের আর্টিকেল আছে, সেখানে সমানতার অধিকার দিয়েছে সবাইকে নিজের সমাজের প্রতিনিধিত্ব করার জন্য আর সত্যি কথা বলার জন্য। আর 51H সংবিধানও বলছে যে কোনো অন্ধবিশ্বাস বা কোনো যদি ভুল হয় বা ভুল কাজ হচ্ছে তার উপরে খুলে কথা বলো। তো উনি ঠিকই বলেছেন, যদি কোনো মূর্তি ভেঙেছে, গাভাই সাহেব ঠিকই বলেছেন, মূর্তি যদি ভেঙেছে তো উনি নিজে লাগিয়ে নেবে। এটা মূর্তি লাগানোর জন্য তো এই আদালত খোলা হয়নি, আদালত তো আইন সবাইকে সমান নজরে দেখার জন্য এটা খোলা হয়েছিল আর কি।
না, আপনি যেহেতু বলছেন একটা সনাতন ধর্মের কথা বললেন, আর যেহেতু রাকেশ কিশোর বারবার বা এরকম অনেক মানুষ রয়েছে যারা যখন এরকম মুভমেন্টে ফেসে যায় তারা সনাতন ধর্মের নাম নেয় বা হিন্দু ধর্মের কথা বলে। আর এই পশ্চিমবঙ্গে দেখা গেল যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হলো, সেখানে বাগেশ্বর ধাম বাবা এসেছিলেন আর এখান থেকে বার্তা দিলেন যে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ এবং সারা দেশের মানুষ যদি এক হয় হিন্দুরা, তাহলে হিন্দু রাষ্ট্র হবে, সনাতনী রাষ্ট্র হবে। তো এটা আপনি কিভাবে দেখছেন?
বাগেশ্বর বাবা বলা যাবে না, সে হচ্ছে ধুরন্ধর শাস্ত্রী একটা। কারণ এই কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে ওনার ট্রাস্ট থেকে কিছু মানে কি বলবো, একটা সেক্স র্যাকেট চলছিল আর কি, কিছু ভুল কাজ হচ্ছিল। তো এরকম আসারাম বাপু হোক, আরো কত কি মহারাজ হোক, এদের উপর অনেক বড় বড় ব্লেম আছে, গীতা পাঠ করছে, আপনি হিন্দু রাষ্ট্র করার চেষ্টা করছেন, এটা তো সমস্ত সাংবিধানিক বিরোধী কাজ করছেন। কালকে যদি চন্দ্রশেখর বলে বা মায়াবতী বলে আমরা বহুজন রাষ্ট্র চাই, তাহলে কি হবে? হিন্দু আমরা তো সংবিধান মানি, সংবিধানে 340 ধারায় যারা চাষা, তেলি, কর্মকার, স্বর্ণকার তারা হচ্ছে পিছড়ে বর্গ। 341 আর্টিকেলে যারা শিডিউল কাস্ট, যাদেরকে ডোম, বাউরি, মুচি আরো অন্য অন্য কাস্ট বলা হচ্ছে, যারা 1700 প্রায় 1500 প্রায় জাতি আছে। তারপরে শিডিউল ট্রাইব 342 ধারায়। তো আমাদেরকে তো বাবা সাহেব আম্বেদকর SC ST OBC আমাদেরকে পরিচয় দিয়েছিল, যেটা 6743টা জাতি ছিল। এবং এর উপরে 2021-এ সম্ভবত মোহন ভাগবত নিজে বয়ান দিয়েছেন যে ব্রাহ্মণ এবং পণ্ডিতরা জাতি বানিয়ে ভুল করেছে। ও নিজে কিছুদিন আগে বয়ান, এখনো ইউটিউবে অ্যাভেলেবেল আছে তার স্পিচটা, আমরা ভুল করেছি বা পণ্ডিতরা ভুল করেছে। যেমন মোহন ভাগবত যারা ওই ধুরন্ধর শাস্ত্রীর যে বাবা, অর্থাৎ যে হেড RSS এর যে প্ল্যানিং হেডকোয়ার্টার থেকে বেরোচ্ছে, সেইখান থেকে তার হেড তা সে বয়ান দিচ্ছে। এবং যখন আমি 2019-এ নাগপুর যাই, নাগপুর যাওয়ার জন্য একটা বিশেষ সোশ্যাল অর্গানাইজেশন যেহেতু জুড়ে আছি, তো গিয়েছিলাম, তো সেখানে দেখলাম সেদিন নাগপুর হেডকোয়ার্টার খোলা ছিল। তো সেখানে যেয়ে দেখছি যে শূদ্রদের আলাদা থাকার জায়গা, অছুতদের আলাদা, মানে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের আলাদা থাকার জায়গা, আর যারা ব্রাহ্মণ সমাজ তাদের আলাদা থাকার জায়গা। আমার দেখে অবাক লাগলো। এবং সেখানে গাওয়ালকারের একটা মূর্তি বানানো হয়েছে হীরার, অনেক বড়, কোটি কোটি হাজার কোটি টাকা দিয়ে। তো সেইখানে গিয়েছিলাম, লাইব্রেরিতে কিছু বই আনলাম, আর দেখলাম যদি পেয়ে যায়, কোনো ঢোকার কারোর অর্ডার থাকে না, ব্ল্যাক কমান্ডার থাকে আপনার গেটে। তো সেখানেও বলছেন যে জাতি তো ইয়ে বানিয়েছে। তো হিন্দু বলে তো কোনো জায়গায় লেখা না, না রামায়ণে লেখা আছে, না গীতাতে লেখা আছে, না বেদে লেখা আছে। আমার বাড়িতে দুনিয়ার বই আমি পড়লাম, গীতাও পড়ার চেষ্টা করলাম, মনুস্মৃতিও পড়ার চেষ্টা করলাম, বা বেদেও পড়ার চেষ্টা করলাম, তো কোনো জায়গায় হিন্দু লেখা নেই। হিন্দু অর্থাৎ রাজনীতি করছে এখানে যারা ভারতবর্ষে যারা ব্রাহ্মণ সমাজের যারা বাবা নিয়ে বসে আছে বা বাবাগিরি করছে, এই তো কিছুদিন আগে যারা কুম্ভ মেলাতে গিয়েছিল, সেখানে 26-27 জন মরলো। তো বলছে যারা মারা গেল, ধুরন্ধর শাস্ত্রী বলছে যারা মারা গেল তাদের মোক্ষ প্রাপ্ত হয়ে গেল, অর্থাৎ তারা স্বর্গের প্রাপ্ত হয়ে গেল। তারপর বলছে তুই আগে মারা যা, তোকে তো আগে মারা যাওয়া দরকার ছিল রে ভাই, তুই আগে মারা তো তুই স্বর্গপ্রাপ্ত হয়ে যেতিস। তো এটা রাজনীতি, এইটা পশ্চিম বাংলায় এসে একটা রাজনীতি করা হচ্ছে, অর্থাৎ হয়তো টিএমসি জিতবে, নাহলে বিজেপি জিতবে। যেখানে বিজেপি জিরো ছিল, আজকে প্রায় 74টা তাদের বিধায়ক আছে বিধানসভায়, তো হয়তো টিএমসি জিতবে, হয়তো বিজেপি জিতবে। আর যেভাবে ভোটের চুরি হচ্ছে, গতকালকে অখিলেশ যাদব পরিষ্কার বলে দিল কিভাবে ভোট চুরি হচ্ছে। আর আমরা তো সোশ্যাল অর্গানাইজ থেকে আমরা 2012 থেকে বলে আসছি, তখন আমাদেরকে সবাই পাগল বলতো। হ্যাঁ, এখন দেখছি যে এভিএম এ যদি মুদ্রাকে ডাইভার্ট করতে হয় তাহলে একটা কি বলবো বিশৃঙ্খলা তৈরি করতে হবে পশ্চিমবাংলায়। তো এটা হিন্দু মুসলিম নয়, একটা ভোট এখন বিজেপিকে আনার চেষ্টা করছে। আর বিজেপিকে আনার পেছনে মকসদ হচ্ছে গোটা দেশকে বিক্রি করে দাও, পুঁজিপতির হাতে দিয়ে দাও। এখন অনেক সংস্থা আছে বা অনেক সরকারি দপ্তর আছে বা যারা চাকরিজীবী তাদের এখন পর্যন্ত কিছু কিছু সংস্থা আছে এখনো পর্যন্ত তারা স্যালারি পায়নি। এটা একটা মুদ্রা। এই 2025-এরই হাল ফেলার এনসিবির রিপোর্ট আছে, কিছু রিপোর্ট বার করেছে যে হাজার হাজার স্কুল বন্ধ হলো না, 65% ছেলে পড়াশোনা ছেড়ে দিয়েছে। তো তারা কি করবে? তা আসল মুদ্রা থেকে একটু হাঁটানো হচ্ছে, আর কিচ্ছু না,
মানে কোথাও না কোথাও এই যে হিন্দু রাষ্ট্র বা সনাতনী যে নাম নিচ্ছে, এটা শুধু একটা রাজনৈতিক এজেন্ডা।
একদম রাজনৈতিক এজেন্ডা। তার জন্য বাবা সাহেব আম্বেদকর 1916 সালের পর 27 ডিসেম্বর 25 ডিসেম্বর 1927 সালে অনেক বড় স্টেপ নিয়েছিলেন, তার জন্য মনুস্মৃতিকে জ্বালিয়েছিলেন। এটা আমাদের এসসি এসটি ওবিসি কে বোঝার দরকার আছে। বাবা সাহেব এমন একটা ব্যক্তি যিনি লন্ডন হোক, সাউথ আফ্রিকা হোক বা ব্রিটেন হোক, জার্মানি হোক, সাউথ কোরিয়ার মতন, নর্থ কোরিয়ার মতন দেশ এবারে বাবা সাহেব আম্বেদকরকে গ্রহণ করতে চাইছেন। এবং উনি মনুস্মৃতি জ্বালিয়ে একদম স্পষ্ট করে দিয়েছেন, মনুস্মৃতি জ্বালিয়েছেন। তারপরে 1930, 31, 32-এ রাউন্ড টেবল বৈঠকে পরিষ্কার করে দিয়েছেন যে এসসি এসটি অবশ্যই হিন্দু নয়, যদি হিন্দু থাকতো তাহলে 5000 বছর ধরে বঞ্চিত কেন থাকতো। তো এইটা জাতি ব্যবস্থাকে ধ্যান করে তাতে ন্যায়পালিকার উপরে জুতো মারা হোক, তাতে রাত দিন আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হোক, তো এটা বাই প্ল্যানিং করে তাদের যে বিচারধারা, তাদের বিচারধারা হচ্ছে যে অসমানতার বিচারধারা, আর আমাদের মহাপুরুষের বিচারধারা হচ্ছে সমানতার বিচারধারা। এবারে তারা যে জুতো মারার পর তারা বলছে আমাদেরকে ভগবান নির্দেশ দিয়েছে, কালকে যদি বহুজন সমাজ যদি নির্ধারিত করলে তাহলে বলবে যে আমাদেরকে ব্রাহ্মণদেরকে মারার জন্য বা ব্রাহ্মণ বিচারধারাকে মারার জন্য আমাদেরকে ভগবান নির্দেশ দিয়েছে। তাহলে এই যে গেমটা, তো গেমটা যখন তখন পাল্টে যেতে পারে ভারতবর্ষে।
আপনি মানুষকে কি বার্তা দেবেন এই মুহূর্তে?
বার্তা এটাই আছে যে ফুলে শাহু আম্বেদকর বা বিরসা মুন্ডা বা সিধু কানু আমাদের যারা মহাপুরুষ ছিলেন, বা ফাতিমা শেখ বা আরো যারা মহাপুরুষ শহীদ হয়েছেন, তাদের পেছনে যদি আমরা ইতিহাস দেখছি তো 26 জানুয়ারি 1950 সালের আগে না আমরা ন্যায়পালিকা যেতে পারতাম না, আমরা সংসদে বসার অধিকার ছিল না, বা এই যে ইন্টারভিউ দিচ্ছি আমি, এই যে হাতে মোবাইল ধরেছে না, এটা ধরার আমাদের অধিকার ছিল। যারা যে মহাপুরুষরা বা যে আমাদের ইতিহাসে আমরা সিন্ধু সভ্যতা, রাখিগাড়ি সভ্যতা বিকাশ করেছিলাম, সেখান থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। সেটা যদি আমাদেরকে জাগৃত করতে হয় তাহলে আমাদের একটাই পথ, আম্বেদকরকে ছাড়া বা তার সংবিধানকে ছাড়া বা তাকে তার জীবনীকে পড়া ছাড়া যদি আমরা নিজের মতন করে ব্যক্তিগতভাবে আমরা যদি কাউন্টার করতে চাই তাহলে কাউন্টার করতে পারবো না। কেন কি তাদের কাছে একটা বিচারধারা। এইখানে মানুষ, বাবা সাহেব আম্বেদকর একটা খুব ভালো কথাই বলেছেন যে জীবন লম্বা না, জীবন মহান হওয়া দরকার। তা আমাদের মানুষ লম্বার দিকে ছুটছে, আপনি কতদিন আছেন এই দুনিয়াতে সেটাও গুরুত্বপূর্ণ। আপনি কি মেসেজ দিয়ে যাচ্ছেন? তারা 14 বছর থেকে শুরু করে তাদেরকে পড়তে পড়িয়ে তাদেরকে বিচারধারা দিয়ে যাচ্ছে তারা, আর সেই বিচারধারা অনুসারে তারা ব্যবস্থা কায়েম করছে। তো আমি বার্তা এটাই দিতে চাই যে আমরা ফুলে আম্বেদকরের বিচারধারা পড়তে হবে, জানতে হবে। সেটা যতদিন জানবো না আমাদের উপরে অত্যাচার হবে, তাতে নকশালের নামে হোক, মাওবাদের নামে হোক, বা জাতির নামে হোক, বা আরো কিছুর নামে হোক, আমাদের উপরে অত্যাচার হতেই থাকবে। এটাই হচ্ছে আসল কারণ। তার জন্য ফুলে সাহু আম্বেদকরকে, আমাদের মহাপুরুষদের কি ঘটনা ঘটেছে, কি বলে গেছে, তাদের সভ্যতা কি ছিল, তাদের রহন সহন কি ছিল, তাদের সমানতার কি মেসেজ দিয়ে গেছে, সেটা পড়ে পড়ে আমাদেরকে এগোতে হবে। এটাই আমি বলতে চাই।